অফিস হয়েছিল ৮৩ মতিঝিলে, আর ঠিক তার পাশে ৮৬ মতিঝিলে মৌলানা আব্দুল মতিন সাহেব একটা অফিস করেছিলেন। এবং শ্রমিক নেতার হওয়ার কারণে সেই সময় তার সঙ্গে যোগাযোগটা একটু বেশি হয়েছিল। পরবর্তী পর্যায়ে যখন জাগো ফ্রন্ট হয়, জাগো দল হওয়ার পরে ন্যাপ, মুসলিম লীগ, ইউপিপি, তফসিলি জাতি ফেডারেশন এবং লেবার পার্টির সমন্বয়ে যে জাগো ফ্রন্ট হয়েছিল, সেই সময় তার সঙ্গে ঘনিষ্ঠতা আমাদের আরও বেড়েছিল। তিনি জাগো ফ্রন্টের একজন নেতা ছিলেন। এটা ঠিক আর কি, জাগো ফ্রন্টে যারা ছিলেন নেতৃস্থানীয় তাদের প্রায় সবাই মন্ত্রী হয়েছিলেন। এমনকি তফসিলি জাতি ফেডারেশনের নেতা ছিলেন রসরাজ মণ্ডল, উনিও ছিলেন। কিন্তু মৌলানা আব্দুল মতিন সাহেব কোনোদিন এক ধরনের, আমরা মৌলানা ভাসানীর অনুসারী মনে করতে পারি তাকে আর কি, যে কিছু হতে চাইতেন না কখনো, কোনো আগ্রহ ছিল না কোনো ব্যাপারে। এবং আরেকটা দৃষ্টান্ত হলো, জাগো ফ্রন্ট ভেঙে যখন bnp জন্ম হলো, তখন ন্যাপ ভাসানী প্রায় পুরোটাই bnp তে যুক্ত হয়। ইউপিপির সভাপতি ক্যাপ্টেন হালিম চৌধুরী, সহসভাপতি কর্নেল আকবর সহ অনেক নেতা bnp তে যুক্ত হয়। আপনার মুসলিম লীগের শাহিদুর রহমান সাহেব সহ অনেক মুসলিম লীগের নেতারাই bnp তে যুক্ত হয়। তফসিলি ফেডারেশনে কয়েকজন নেতা bnp র সঙ্গে যুক্ত হয়েছিলেন। লেবার পার্টি ছোট পার্টি, কিন্তু লেবার পার্টি bnp তে যুক্ত হয় নাই, তার পরিচয় বহাল রেখে রয়ে গেছে। কখনো খুব গুরুত্বপূর্ণ হয় নাই, কিন্তু তার স্বতন্ত্র অস্তিত্ব নিয়ে মৌলানা মতিন সাহেব কাজ করেছেন। ১৯৯৬ সালে তিনি ইন্তেকাল করেছেন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। তিনি কেন আওয়ামী লীগ পরিত্যাগ করে জাসদ করেছিলেন, আবার জাসদ পরিত্যাগ করে লেবার পার্টি করলেন, কেন তিনি শহীদ জিয়ার সঙ্গে যুক্ত হলেন জাগো ফ্রন্টে, এইগুলো যদি একটু বিবেচনা করি আমরা বুঝব যে তার মধ্যে এক ধরনের আবেগ কাজ করেছে, দেশপ্রেম, সাধারণ মানুষের প্রতি দায়বোধ, এটা কাজ করেছে তার মধ্যে। আওয়ামী লীগ যখন প্রবল ক্ষমতায় অধিকারী, স্বাধীন বাংলাদেশে খুবই ক্ষমতাশালী রাজনৈতিক দল, তার ঢাকা মহানগরী তার একটা অঙ্গ দলের এত বড় নেতা হয়ে তিনি আওয়ামী লীগ পরিত্যাগ করে জাসদে চলে গেলেন, যেটা বিরোধী দল। অর্থাৎ ক্ষমতার ব্যাপারে তার আগ্রহ ছিল না, ক্ষমতার মাধ্যমে কিছু অর্জনেরও আগ্রহ ছিল না, কিন্তু তার যে দায়বোধ শ্রমজীবী মানুষের প্রতি, এটা তাকে তাড়া করেছে। উনি মনে করেছেন আওয়ামী লীগের থেকে এটা সম্ভব না, তিনি সেই জন্য জাসদে এসেছিলেন। জাসদে তিনি যা চেয়েছিলেন হয়তো ওই সময়কার জাসদে তিনি সেটা পান নাই, যার জন্য তিনি একটা নতুন দল করলেন এবং নাম দিলেন লেবার পার্টি, শ্রমিকদের রাজনৈতিক দল। আমরা এতে বুঝি যে শ্রমজীবী মানুষের প্রতি তার একটা আবেগ, তার একটা দায়বোধ, এটা তাকে তাড়া করে বেরিয়েছে। তিনি যখন জাগো ফ্রন্টে আসলেন, শহীদ জিয়া রাষ্ট্রপতি নির্বাচন করলেন জাগো ফ্রন্টের মাধ্যমে, সেখানে তিনি শহীদ জিয়ার পক্ষে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করেছে। তার দুই একটা সভা সমাবেশে আমরাও থেকেছি। মৌলানা মতিনের বক্তব্যে রাজনীতিকে ছাপিয়ে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষের দাবি দাবা ইত্যাদি আলোচিত হয়েছে। আমাদের বুঝতে হবে যে একজন মানুষ, সে এমপি হলো, মন্ত্রী হলো বা কি হলো না হলো, তার চেয়েও বড় কথা সাধারণ মানুষের জন্য তার যে ত্যাগের আকাঙ্ক্ষা, এটাকে মর্যাদা আমাদের দেশে কম দেওয়া হয়। কিন্তু আমি লেবার পার্টি যারা আছে এখন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তাদের সীমিত সামর্থ্য নিয়েও তারা এই দলটাকে এবং মৌলানা আব্দুল মতিনের স্মৃতিকে ধরে রাখার চেষ্টা করছেন। বন্ধুরা আমার, আজকে সেই যাদের জন্য মৌলানা মতিন ভাবতেন তাদের কি অবস্থা? একটু আগে আপনার সালাম ভাইয়ের বক্তব্য শুনলেন, আমাদের জামায়াত ইসলামের যিনি আছেন ওনার বক্তব্য শুনলেন, আমি ফারুকের বক্তব্য আমি শুনি নাই। আপনারা শুনেছেন অলরেডি যে একটা দেশ একটা দারুণ দুঃসময় অতিক্রম করছে।
কোনো দিক থেকেই, কোনো ইন্ডিকেটারেই তো আমরা কোনো আশার দিক দেখছি না। এই ঢাকা মহানগর বিশ্বের অন্যতম দূষিত শহর, এর বায়ু দূষিত, এখানে যা কিছু হচ্ছে সবই প্রায় দূষিত কাজ হচ্ছে। মানুষ ব্যাংক লুট হয়। আওয়ামী লীগের অর্থমন্ত্রীকে আমরা বলতে শুনেছি, কোন একটা ব্যাংকের চুরি নিয়ে বলেছেন যে এটা তো সাগর চুরি, এটা মহাসাগর চুরি, কিন্তু কোনো বিচার হয় নাই। এবং উনি নিজেও বলেছেন যে এর মধ্যে এমন সব লোকজন জড়িত যেটার বিচার করা মুশকিল। এবং তার ফলাফল আমরা দেখলাম যে আমাদের দেশে চুরি চামারি করে কিছু লোক দেশে না বিদেশে পর্যন্ত অনেক বড় বড় সম্পদশালী ব্যক্তি হয়ে গেছে। একটু আগে আপনারা শুনলেন যে আমাদের রিজার্ভ কমছে এবং এটা বাড়ার কোনো লক্ষণ কেউ দেখছে না। ঋণ করে বাড়ানোর চেষ্টা হচ্ছে এবং বাংলাদেশ ব্যাংকের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে তারা আশা করছে যে আইএমএফ এর পরের কিস্তিটা পেলে রিজার্ভটা কিছু বাড়বে। তার মানে ঋণ করে রিজার্ভ বাড়ানো, এটা কতটা রিজার্ভ ভাবা দরকার। আমার সম্পদ কত, এটা বৃদ্ধি দেখানোর জন্য যদি আমাকে ঋণ করে দেখাতে হয় তাহলে এটা আসলে প্রকৃতপক্ষে কোনো বৃদ্ধি না। আমাদের প্রবাসী আয় কমে যাচ্ছে, আমাদের রপ্তানি আয় হুমকির মুখে। তাহলে আয় বাড়ার আর সুযোগটা কোথায়? আমাদের অনেকগুলি দেশ থেকে আমাদের প্রবাসী শ্রমিকরা টাকা পাঠায়, কিন্তু ভারতের রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী শুধু বাংলাদেশ থেকে ভারতীয় কর্মজীবীরা যে পরিমাণ অর্থ রেমিট্যান্স পাঠায় ভারতে, তার পরিমাণ আমাদের বহু দেশ থেকে আমাদের প্রবাসীরা যত টাকা পাঠায় তার চেয়ে বেশি।
কিছু তো একটু বিবেচনা করা কি দরকার আছে যে এত টাকা যে বিদেশি মুদ্রায় চলে যাচ্ছে, এটা বন্ধ করার কোনো পথ আছে কিনা? আমার 2 লক্ষ শ্রমিক বাইরে পাঠিয়ে যে টাকা আমার উপার্জন হয়, তার চেয়ে অনেক বেশি টাকা চলে যাচ্ছে আমার, এটা ঠেকানোর জন্য কোনো চেষ্টা আছে কিনা? যে কাজ করে তারা এই টাকা উপার্জন করে নিয়ে যাচ্ছে, ওই কাজ আমাদের দেশের লোককে দিয়েই যদি আমরা করাইতে পারি, তাহলে তো এটা হয় না। কোনো আগ্রহ নাই। যেমন আগ্রহ নাই আমাদের দেশেতে গ্যাস সন্ধান করে, গ্যাস উত্তোলন করে আমার দেশের প্রয়োজন মেটানোর, এর চেয়ে বরঞ্চ এলএনজি আমদানি করা, এদিকে সরকারের আগ্রহ বেশি। এর মধ্যে দুর্নীতি, অনাচার, উপার্জনের ব্যবস্থা আছে, কিন্তু দেশের কল্যাণের কোনো লক্ষণ নাই। এবং এ ধরনের অনাচারের কারণেই আজ দেশের এই অবস্থা। আমাদেরকে বলা হয় আর কি যে আমাদের বিদ্যুতের ইনস্টলড ক্যাপাসিটি অনেক বেশি, আমাদের যা প্রয়োজন তার দ্বিগুণেরও বেশি। কি লাভ আমার ওই ইনস্টলড ক্যাপাসিটিতে? এর পুরাটা কখনোই উৎপাদন হয় না, তার অর্ধেক কখনো উৎপাদন হয় না, আর যাও উৎপাদন হয় সেটা বিতরণের ব্যবস্থা নাই। সারা দেশে লোডশেডিং চলছে, আর অন্যদিকে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা আমরা খরচ করতেছি। যেখানে আপনার ইনস্টল ক্যাপাসিটি আপনি ইউটিলাইজ করতে পারেন না, সেখানে আপনি আরো নতুন করে করার জন্য চুক্তি করতেছেন। আমরা শুনছি যে রূপপুর পাওয়ার প্ল্যান্টের মতো আরেকটা পাওয়ার প্ল্যান্ট করার জন্য চুক্তির আলোচনা চলছে। কি করবেন আপনি? আপনি যেসব বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছেন তার উৎপাদন নিশ্চিত করে বিতরণের ব্যবস্থা করলে তো আগামী আরো বহু বছর আমাদের নতুন আর কোনো বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের দরকার নাই। এটা সরকারের হিসাব।
এ সব কিছুর মধ্যে অনাচার এবং অসম শর্তে আদানি থেকে বা বিদ্যুৎ আমদানি এবং আমাদের দেশের জাতীয় স্বার্থ বিনষ্টকারী রামপাল বা কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এই সব কিছু আমাদেরকে মেনে নিতে হচ্ছে, দেশের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে। আর এই লুটপাট, এই চুরি চামারির বা মাসুল দিতে হচ্ছে জনগণকে। বছরে দুইবার তিনবার করে বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, গ্যাসের দাম বাড়ানো হচ্ছে, তেলের দাম বাড়ানো হচ্ছে এবং জনগণকে
3 মাস পর পর, 3 মাস পর পর করবে সিদ্ধান্ত নিয়েছে।
আবার বলতেছে যে সমন্বয় করা হবে। সমন্বয় মানে কি? সবসময় তো দিকে সমন্বয় মানে বাড়ানো। সারা দুনিয়ায় আপনার ক্রুড অয়েলের দাম কমে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে তেলের দাম বাড়ানো হচ্ছে। বিনামূল্যে সার দেবে এই বলে ক্ষমতা এসেছিল এই সরকার, সারের দাম বাড়ানো হয়েছে। ঘরে ঘরে চাকরি কোথায়? আজকে বিআইডিএস পর্যন্ত বলছে যে বেকারের সংখ্যা বাড়ছে। এবং আরো খুবই অ্যালার্মিং খবর যেটা, সেটা হলো যে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। সরকারের প্রতিষ্ঠান পর্যন্ত বলতেছে যে আজকে দেশের প্রায় 38% মানুষ, পরিবার, তাদেরকে ঋণ করে চলতে হচ্ছে। কোথায় আপনার অর্থনৈতিক উন্নয়ন? আমাদের মন্ত্রীদের বলতে শুনি প্রতি বছর আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়ে যাচ্ছে, মাথাপিছু আয় বেড়ে যাচ্ছে। আমি আপনি সাধারণ মানুষরা আমরা তো বুঝতে পারতেছি না যে কবে বাড়লো আমার এই উপার্জন। আবার যদি উপার্জন বেড়ে থাকে তাহলে তো আমার জীবনযাত্রার মান আরো ভালো হবে।